তারুণ্য ধরে রাখার মন্ত্র লুকিয়ে রয়েছে বিশেষ এক পানীয়ে। একবার খেলে বাড়বে না আর বয়স। শিখে নিন কিভাবে বানাতে হয়। বয়সের ছাপ এড়াতে আমরা কত কিছুই না করে থাকি। মহামূল্য ক্রিম থেকে শুরু করে নানা ধরনের চিকিৎসা, সব কিছুই চেষ্টা করে দেখা হয়ে গিয়েছে অনেকেরই। তবে জানেন কি, বিশেষ এক পানীয় আপনার তারুণ্য ধরে রাখতে সক্ষম? হ্যাঁ, বিজ্ঞানীরাও বলেছেন যে এই পানীয়টি শরীরের বয়স বৃদ্ধির প্রক্রিয়া ধীর করতে সহায়তা করে। চলুন জেনে নিই কীভাবে এই মিরাকল পানীয়টি বানানো যায়। প্রথমে একটি পাত্রে 2 কাপ জল গরম করতে হবে। জল ফুটে উঠলে তাতে একটি সবুজ চায়ের ব্যাগ ঢালতে হবে এবং 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। চায়ের ব্যাগটি তুলে ফেলে চায়ের মধ্যে 1 ইঞ্চি টুকরো আদা যোগ করতে হবে। এটি 5 মিনিট ধরে ঢেকে রাখুন যাতে আদার রস ভালোভাবে মিশে যায়। এরপর একটি টাটকা লেবুর রস চায়ের মধ্যে ঢালতে হবে। লেবুর রস মেশানোর পর 2 চামচ মধু এবং 5-6টি পুদিনা পাতা যোগ করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানীয়টি ঠান্ডা হলে পান করুন অথবা বরফ দিয়ে ঠান্ডা করে পরিবেশন করুন। এই পানীয়টি তারুণ্য ধরে রাখতে কেন সাহায্য করে তা জানলেও অবাক হবেন। লেবুতে রয়েছে ভিটামিন সি, যা ত্বকের বলিরেখা প্রতিরোধে সহায়তা করে। আদা একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি, যা শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সক্ষম। সবুজ চা অর্থাৎ গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা কোষের ক্ষয় প্রতিরোধ করে। পুদিনা পাতায় রয়েছে ঠান্ডা অনুভূতি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এই বিশেষ পানীয়টি নিয়মিত পান করলে আপনি অনুভব করবেন আপনার ত্বক অনেক বেশি মসৃণ এবং উজ্জ্বল হচ্ছে, পাশাপাশি শরীরও থাকবে ফিট ও সক্রিয়। তাই দেরি না করে বানিয়ে ফেলুন এই তারুণ্য ধরে রাখার মিরাকেল পানীয়টি। Bureau report, Bankura News 1।